হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যাইতেছি হলো জামালপুর জেলা স্টেডিয়ামে। তো আজকে খেলা আছে ইসলামপুর ভার্সেস সরিষাবাড়ি, ঠিক আছে। তো আমরা স্টেডিয়ামের ভিতরে ঢুকে পড়ছি অলরেডি। তো যাইতাছি ইনুকে, মানে এটা কিছু কর নাই, ঠিক আছে। খেলার আগে একটু ওয়ার্ম আপ থাকে না, যে ব্যায়াম টিয়াম করার শরীর টল ছাড়ার লাগে। ইদি আবার গোলকিপারও দেখি ব্যায়াম করতে হচ্ছে, সমস্যা নাই, ব্যায়াম করবো। যদি ব্যায়াম না করে তাহলে খেলবো কেমনে? তো এটা হলো আমাদের স্টেডিয়ামের ভিউ, জামালপুর জেলা স্টেডিয়াম। তো আর কিছু করার নাই, যারা যারা জানেন তারা তো জানেননি, একটু ফটোশ্যুট না তুললেও রাজনৈতিক বিষয় টিষয় আছে। তারপরেও ওটা এটা হলো ম্যাচ চলতেছে জামালপুর জেলা গোল্ড কাপ খেলা। তো এনে হাত টাত মিলাইতেছে যেন ফাউল টাউল নাটা করে, যদিও ফাউল করব আপনারা দেখেন কি তাহলে আজকে মারামারি খেলা চলবো প্রায় ফার ফার। তো এনেকে খেলা শুরু হবো, রেফারি বাসি টাসি দিতেছে। তো শুরু হইক, এইটা শুরু করছে, মার মার, এই যে পইরে গেছে গা। মানে খেলা শুরু না হইতে ধামধুম পরে, তাহলে এত ব্যায়াম করে কি করলি চা।
চমৎকার পাস দক্ষতা, আস্তে আস্তে মাঝ মাঠে বল
ভাই মার বেটা,
ক্লিয়ার করলেন,
এই নাম্বারটা, নয় নাম্বারটা।
হ্যাঁ
পাল্টা আক্রমণে সাত নম্বর জার্সিধারী ডান প্রান্ত দিয়ে ঢোকার চেষ্টা, মাইনাস করে দিলেন, হেড করে ক্লিয়ার করলেন।
হ্যাঁ বেটা মার।
রেফারি বাঁশি অবৈধ সংক্রান্ত হয়েছে দেখতে পাচ্ছেন। ফাউল, প্রথম ফ্রি কিক সরিষাবাড়ি উপজেলার অনুকূলে।
ওটা হিসেবে না, ঠিক আছে, ঠিক আছে।
দ্বিতীয় নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত সতীর্থদের খেলোয়াড় না থাকায় মাঝমাঠে বল জার্সি নাম্বার ষোলো
দেখি বালা ভালো লাগে না,
শস্য বাড়ির পরে ভাড়া আমার হোর বাড়ি এলাকা।
এখনো নিজের নিয়ন্ত্রণে, চমৎকার দক্ষতা।
ইচ্ছা বাড়ি ওদিকে ভালো লাগে।
ব্যাকপাস রবিন, রবিন থেকে জার্সি নাম্বার আঠারো, আবারও ব্যাকপাস,
শুনলাম সবাই
গোলটা বেড়ে আসলো, গোলটা দিব দিব এটা।
বাল দিব, খালি ই দিব, টিয়া দিব একটু।
নিজেদের মধ্যে ছোট ছোট পাস
যাই হোক, জেলা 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 চলতেছে না।
ওটা ইমেল বালাই দিব, টিয়া বালাই দিব।
এই মুহূর্তে।
ইয়ালা কাউন্টার অ্যাটাক। হ্যাঁ, এই যে নতুন একটা নতুন একটা ফ্রিতে কুচ দিছে না, ওটার কাউন্টার অ্যাটাক একাশি, ওটা দিয়ে আমি খেলাই।
কাউন্টার এটা এটা কোনটা
ওই যে দুইটা ইয়াতে লাউ গড়ি দিয়ে নতুন একটা কুচ দিল না ফ্রিতে।
আউট আইডে
হ্যাঁ, ওটার মধ্যে কুইক কাউন্টার আছে একাশির, ওটা দিয়ে একাশির কুইক কাউন্টার আমি খেলাই, খুব আলাই দিই
মাত্র এক আছে। আমাদের সাতাশি কাউন্টার লাই আছে, ওটা বসে আছে সবাইকে দিতে ভিতরে।
দিস আমার তাহলে ফিল্ডিং I
ও ইয়া মতো সামনে এই সোমবার তো বাড়ি দিদা মারমু আঠারোশো হয়ে গেছে গা। একটা প্লেয়ার বাইর করলে আসি।
তো অ্যাঙ্গাটা গোল হয়ে যাও গা, দেখেন আপনার।
এই চার নাম্বারটা তো আসলে নিগ্রোর মতো দেওয়া যায়।
ওটাই
তো দর্শকের টান টান উত্তেজনা, এটা গোল হয়ে গেল গা। তো সমস্যা নাই, বিষয়টা এটা খাইছে দুইটা দিব, এই আশা করে খেলার লাগবো, ঠিক আছে।
লাগে ভাই মতো লাগে।
তো বিষয়টা দর্শক যে সিক্কেটটা মারছে ওই সিক্কেটটাই অন্যরকম, ঠিক আছে। দর্শকের টান টান উত্তেজনা, মনে হয় একটারে মাইরা পালাবো। কথা হলো এই স্টেডিয়ামে যারা বয়ে আছে আর হলো পৃথিবীর সপ্তাহে জ্ঞানী লোক, ঠিক আছে। আর যারা খেলতেছে ওর কোনো জ্ঞানই নাই, ঠিক আছে। স্টেডিয়ামে যারা বয়ে আছে নিজের যতটা সহজ মনে করে আসলে অতটা সহজ না। তো তো ওরা হলো সপ্তাহে জ্ঞানী লোক, তো জ্ঞানী মানে বাদ দিয়ে দেই। ইয়া আল্লাহ ডিবলা নেইমার, হা নেই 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 নেই, মাইরা পালা মাইরা পালা মাইরা পালা, মার মার শালারে মার, একবারে ফার ফার এই শুট করে লাইছে। আর কি করেন গা, হাফ টাইম দিয়ে দিছে। এই হাফ টাইমের সময় আল্লাহ পানি ঠানি না খাইলে হবো। তো তার ই করে নিয়ে একটা একটা কাহিনী কি হয়েছে জানেন, দুইটাই মারামারি করতে আছে, মারামারির সময় রেফারি দেখে খেলাইছে, দেখে দুইটারে দিয়ে দিছে লাল কার্ড। তো বিষয়টা অন্যরকম, লাল কার্ড খাইয়ে গেছে গা, কিচ্ছু করার নাই। দুটারে লাথি মারে বাইক হইতেছে মাঠ থেকে, শালারা বাড়া কি কমু, বাড়া বাড়া মাঠ থেকে বাড়া। তো এনকে এটারে মায়েরা সিরা আলাইছে, কইলাম না আজকের খেলা হলো মারামারি, মারামারি ছাড়া উপায় নাই, ঠিক আছে। তো এনুকে বাড়াটা খালি মার চলতেছে একবারে, সার জোড়া অনুকে যা করে দেখতেছেন বেড়া নাই। এরা হলো জেলখানা আর কয়দিন দেখবার আইছে, মনে হয় যে মাতি মার এটা নাতি। তো সবাই হাততালি দিতেছে, এটা হলো বাঙালি, ঠিক আছে। খেলা না শেষ হইতেই বম্ব মায়ে গেতাছে গা, অতিরিক্ত টাইম মাইম এটাই করে না, তো সমস্যা নাই, মাইর দিল সমস্যা নাই, খেলা শেষ হয়ে গেছে গা। কালকে হলো এক্সাম, এক্সামের ইঠি মানে প্রাইভেট টাইভেট বাদ দিয়ে আমি আইসি খেলা দেখবে, সমস্যা নাই, বাড়ায় গেতাছি। কালকে স্টেডিয়ামের নিচে আয় পড়ছি, কালকে আবার খেলা আছে, সমস্যা নাই। এক্সামের এক্সামটা শেষ করে তাড়াতাড়ি আয় পড়বো, সমস্যা নাই। স্টেডিয়াম থেকে সব বাড়ায় পড়তেছে। তো আজকের আজকের মতো এই পর্যন্তই, কালকে আর একটা ব্লগ নিয়ে আইতাছি আপনাদের মধ্যে, ঠিক আছে।